কি হলো শুধু কি দূর থেকে দাঁড়িয়ে দেখবে নাকি কাছে এসে লাগাবে লাগাবো মানে কি লাগাবো ইস আমার লজ্জা করে না বুঝি কি যে করব লাউরা আমি তো ফুল সুচ্ছে কি করতে হয় তার বাড়াটাও জানি না কি গো তোমার কি হাকা লাগছে তুমি 2 মিনিট বসো হ্যাঁ আমি 5 মিনিটে আসছি আর

কত কিছু ভাবলাম হাতের সঙ্গে ডগি স্টাইল মাঙ্কি স্টাইল ক্যাঙ্গারু স্টাইল আর কত কি স্টাইলে করব আচ্ছা কিন্তু আমার বোকাচোদা ভাতাটা আমার মার্কেটের ফিগার দেখে পা তুমি হ্যান্ডেল মারতে চলে গেল আরে ভাই এত কেন দেরি করলি বুঝতেই তো পারছিস আজকে আমার ফুল সজ্জা বোকাচোদা রসা ধরে না এই বোকাচোদা বৌদিকে ছেড়ে তুই এখানে কি করছিস কেন বাড়া বৌদি নাঙের সাথে পালাই গেছে বাল আমার ধীরে বল তোর বৌদি পাশের রুমেই আছে আর বুক কাটছো কোথায় ঘরে গিয়ে বৌদির বাতাবি লেবু চিপে বৌদির রসের নদীতে তোর কলা ঢুকাবি হ্যাঁ এই রসের নদী আবার কি জিনিস নাও বাইগান ও আজকে গর্তে সাপ ঢুকাতে হয় দূর বাল কিসের গর্ত কই সাপ আচ্ছা বাড়া এই খানকি ছেলে তো দেখছি কিছুই বোঝে না কি রে বাল কিছু তো বলবি কি করব না লা টেক পাড়া এমনি এমনি আর হবে না এবার তোকে প্র্যাকটিক্যাল করে দেখাতে হবে হ্যাঁ লড়া ঘুটু তুই ঘরে চল আমাকে প্র্যাকটিক্যাল করে দেখা এ আমার তো লটারি লাগা কেমন বোকাচোদা ভাতার দেখো ফুল সজ্জার গাতে বউ একা ফেলে বাথরুমে হ্যান্ডেল মারছি আমার ভাতের জায়গায় যদি কালু থাকতো তাহলে এতক্ষণে দুই তিন রাউন্ড হয়ে যেত ও আমার ছোটবেলার বন্ধু কুটু তো আমাদের ফুল সজ্জায় ও কি করতে আসে আসলে ফুল যায় কি করতে আমি ভালো মতো জানি না তো তাই ও আমাকে প্র্যাকটিক্যাল করে দেখাবে তুমি কি পাগল হয়েছো আরে তুমি এত ভয় পাচ্ছ কেন কিচ্ছু হবে আরে লাউড়া তুই হ্যাঁ করে কি দেখছিস তোর বৌদির কাছে যা আমাকে প্র্যাকটিক্যাল করে দেখা চালু করবে কিনা রে তুই যাত মারা আমি বাড়ি গেলাম ইস তোমার ওই নীল সাগরের মতো চোখ দেখে ইচ্ছে করছে সারা রাত তোমার চোখের দিকেই তাকিয়ে থাকে চোখের সাগর দেখতে পাচ্ছে কিন্তু আমার রস উঠলে পরে নদী দেখতে পাচ্ছে তুমি কিছু বললে না না কি আর বলবো নাও এই টাকাটা রাখো টাকাটা নাও কি ভাবছো বাইগান না মানে এতগুলো টাকা দিচ্ছ তোমার পুরো ফ্যামিলি আমাকে লাগাবে না তো হু পাগলি কি যে বলো না আমি গিফট আনতে ভুলে গেছি তাই তোমাকে গিফট কেনার টাকা দিচ্ছি আচ্ছা আচ্ছা ওসব কথা বাদ দাও আর তুমি যদি কিছু জানে থাকো তাহলে তুমি আগে শুরু করো হ্যাঁ হ্যাঁ আমি তো রোজ রাতে ফুল সজ্জা করি তাই না মানে ওটা বলতে চাইনি এই আমার দিকে একটু ভালো করে তাকাও এইভাবে কারোর মতো করে দেখতে আমার লজ্জা লাগে এই কালুটা আবার কে আচ্ছা তোমার কালুর সাথে আবার লিঙ্গ নাই তো না না গো তুমি কি যে বলো না আচ্ছা আট eki তুমি এত ভয় পাচ্ছ কেন মনে হয় বাবা বাড়ি আসছে মা গো আমি তো ভাবলাম রেড পড়েছে রেড কিসের রে মানে আমি ভাবলাম তোমার বন্ধু আবার চলে এসেছে ও আচ্ছা কিন্তু এখানে তো কোনো দুধের গ্লাস দেখতে পাচ্ছি না কেন আমার বড় বড় দুটো দুধের কলসি দেখতে পাচ্ছ না তুমি চাইলে

রাগ করি না আর কেউ ছিল না না শুধু একটাই ছিল আচ্ছা তোমার কটা বিয়ে ছিল তুমি আমাকে ফুল দিলে না ওখানে যতগুলো ফুল আছে আমার ততগুলো বয়ফ্রেন্ড ছিল মা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় 10 10টা আছে আচ্ছা আর দুটো ফুল থাকলে তো তুমি 12widehatri হয়ে যেতে ভালো করে দেখো ওখানে আরো কিছু আছে আর ও তাই তো দেখছ একটা 200 টাকা নোটও আছে আচ্ছা ওটা দু কেজি ফুলের দাম মা চুদ যা বড়া আমার ফোনটা তো নেলুর বাড়িতে ভুলে আছিস না বড়া ফোনটা এখনি নিয়েస్తাম নলই মাগি নেলু দনের সাথে আমার ফোনটাও ভাঙি দেবে আয় বলছে তোমার কি কিছু লাগবে বৌদি দেখো তো বাড়া মনে হয় তোমাদের এখানে আমার ফোনটা রেখে গেছি আচ্ছা কাছে আসো দিচ্ছি আমি আর মার খাবো না না গো কাছে আসো তোমাকে আমার বাতাবি লেবুর রস খাওয়াবো চলো হবে হবে ডালের সংসার